ইংরেজি শেখার জন্য কতগুলো শব্দ জানা দরকার? সাধারণ কনভারসেশনের জন্য প্রায় 2000 থেকে 3000 শব্দ জানলেই যথেষ্ট। একজন এসএসসি অথবা এইচএসসি পাশ করা মানুষ অবশ্যই এর চেয়ে বেশি শব্দ অলরেডি পড়ে মুখস্থ করে রেখেছেন। তবে পেশাগত বা একাডেমিক ক্ষেত্রে আরও বড় শব্দভাণ্ডার দরকার হতে পারে। প্রতিদিন নতুন শব্দ শিখুন এবং সেগুলো সেন্টেন্স আকারে ব্যবহার করতে চেষ্টা করুন। শেখা শব্দগুলো নিয়মিত ব্যবহারে আপনি ধীরে ধীরে আপনার ভোকাবুলারির ব্যাপারে অনেক স্ট্রং হয়ে উঠবেন।